হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আজকে আমার ভিডিও কি নিয়ে। তো আজকে খুব লোভনীয় একটা ভিডিও করব। তার জন্য আমার লাগবে কচি আম পাতা, যেটা আমি গাছ থেকে পেরে নিয়েছি। তারপর যা যা লাগবে সবগুলা আমি পানিতে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব কুচি কুচি করে। আজকে যেটা রেসিপি হতে চলেছে সেটা খুব লোভনীয়, দেখার পর সবার জিভে জল চলে আসবে। যাই হোক, যা যা লাগবে আমার এখানে কাঁচা কচি পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ রসুন কুচি, তেঁতুল আর কাঁচামরিচ। আমি দিয়ে দিচ্ছি লবণ আর শুকনো মরিচের গুঁড়া কালারের জন্য আর কি। সবগুলো একই সাথে ভালোভাবে মিক্স করে মাখিয়ে নিব। দেখে জিভে জল চলে আসছে গাইজ। তারপর ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এইটাকে খাবো। টেনটেনা, এই হয়ে গেল আমার রেসিপি।